পরে নেক্সট দেখি খুব সুন্দর একটা গাড়ি।
নেক্সট আরেকটা গাড়ি, জি এটাও 2024 সালে খুব হটকেক একটা প্রোডাক্ট আমাদের, সিস্টেম বোরাক মডেলের থাকবে।
ওয়াও। আচ্ছা, ফ্যান কি সব গাড়িতে না এটাই দিছে?
না না না, শুধু এই গাড়িটাতেই ফ্যান থাকতেছে।
হ্যাঁ, ওয়াও,
আমরা কোনো গাড়ি মানে অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে গাড়ি বিক্রি করি না, সম্পূর্ণ তামার, 100% তামার চার্জার থাকবে।
সব তামার চার্জার,
এটা হচ্ছে স্যান্ডি মিশুক অটো, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি। এটাও 2024 সালের নতুন একটা মডেল। সাইজ হচ্ছে কি আপনার 41 ইঞ্চি, ওখানে লেখা আছে দেখেন ওই যে 41 স্যান্ডি 41 ইঞ্চি চেসিস গুলো।
সফট হবে না?
হ্যাঁ, খুবই সুন্দর সফট হবে, মিটারটা খুবই উন্নত মানের, এখন যে ডিজিটাল মিটারটা আসছে আর কি। তারপর আরেকটা গাড়ি, সেটা হচ্ছে মিশুক হাফ ছাদ, স্যান্ডি মিশুক হাফ ছাদ।
আচ্ছা
তো ব্যাটারিও সেল করি, শুধু যে গাড়ি তা না, ব্যাটারিও সেল হয় আমাদের শোরুম থেকে।
আচ্ছা,
এই মডেলের একটা গাড়ি নিছে, সে ব্যবহার করে ভালো লাগছে তার, আমার বলছে না সার্ভিস ভালো দেয়, এই জন্য আমি এটা নিলাম আজকে।
মানে আপনিও এটা নিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে বা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে মিশুক অটো গাড়ির একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান বারাকা অটো গ্যালারি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আমিরাবাগ বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা।
তো ভাই আজকে আপনাদের শোরুমে তো দেখতে পাচ্ছি বেশ কিছু নতুন নতুন অটো গাড়ি অলরেডি চলে এসেছে। তো আমরা একে একে এগুলার দাম এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব।
জি ভাইয়া,
চাইলে এগুলা তো ইনশাল্লাহ বাংলাদেশের সকল জেলায় নেওয়া যায় ভাইয়া, না?
জি জি, আল্লাহর অশেষ রহমতে আমাদের শোরুম বারাকা অটো গ্যালারি থেকে বাংলাদেশের 64টি জেলায় নিয়মিত গাড়ি এবং ব্যাটারি যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো চলেন একে একে কালেকশন গুলো দেখাই। শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
আমি এই গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি মডেল?
এটা হচ্ছে স্যান্ডি মিশুক অটো, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি।
স্যান্ডি কোম্পানি না?
জি, স্যান্ডি কোম্পানির, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটির স্পেসিফিকেশন আমি এখন বলছি। এই গাড়িটার সাইজ হচ্ছে 36 ইঞ্চি চেসিস, মানে চওড়া হচ্ছে 36 ইঞ্চি।
জি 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 জি,
এই গাড়ির মোটর কন্ট্রোলার হচ্ছে 1000 ওয়াট, ব্রাশলেস মোটর থাকবে। আর চার্জার থাকবে হচ্ছে 48 ভোল্ট, 100% কপার চার্জার, তামার চার্জার থাকবে।
হুম হুম,
তারপর এই গাড়িটার সাথে দুইটা সাইড পর্দা থাকবে দুই পাশে, রুম লাইট আছে, স্পিকার আছে, মিউজিক বক্স আছে।
আচ্ছা,
তারপর আপনার ডিজিটাল মিটার, মানে মোবাইল মিটারের মতো থাকবে, কত কিলো পার আওয়ার চলতেছে এগুলো শো করবে। খুব সুন্দর একটা গাড়ি।
সাসপেনশন কি হেভি হবে ভাইয়া?
জি জি জি, খুবই উন্নত মানের।
একটা বাইকের মতো?
জি জি জি, খুবই উন্নত মানের একটা গাড়ি হবে। এই গাড়িটার আপনার প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে আপনার 3 জন, ড্রাইভার সহ 4 জন বসতে পারবে এই গাড়িটাতে।
আচ্ছা, একটু আমাকে বলেন একবার চার্জ দিলে কতক্ষণ বা কত মাইল?
এই আমরা তো আমি আমার শোরুমে আজ পর্যন্ত সবই চাইনিজ ব্যাটারি বিক্রি করতেছি, কারণ কোনো লোকাল বাংলাদেশি ব্যাটারি আমি আমার শোরুমে বিক্রি করতেছি না।
হ্যাঁ, জি জি,
তো আমাদের আলহামদুলিল্লাহ খুবই ফিডব্যাক ভালো। মিশুক ব্যাটারি, বড় ব্যাটারি যেটা বলে, ওগুলা দিয়ে আমি কাস্টমারদের কাছ থেকে শোনা 120 কিলো প্লাস চালাতে পারবে এই গাড়িগুলো।
এক চার্জে না?
হ্যাঁ, এক চার্জে 120 কিলো প্লাস চালাতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো বিক্রি করেন ব্যাটারি সহ না ব্যাটারি ছাড়া?
ব্যাটারি সহ আলহামদুলিল্লাহ ব্যাটারি সহ বিক্রি করতেছি। ব্যাটারি সহ এই গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে অরিজিনাল চাইনিজ ব্যাটারি, অবশ্যই অরিজিনাল চাইনিজ ব্যাটারি থাকবে, 100% কপার চার্জার থাকবে, তামার চার্জার। এটা দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে 1,43,000 টাকা।
1,43,000 টাকা। এগুলা কি দাম বাড়ছে সব গাড়িরই?
1,43,000 টাকা। জি, দাম জি জি অনেক দাম বেড়ে গিয়েছে, ডিউটি বেড়ে গিয়েছে, ট্যাক্স টোকেন সবকিছুই বেড়ে যাওয়াতে দ্রব্যমূল্যের বাজার অনেক বেড়ে যাওয়াতে ব্যাটারি গাড়ির দামগুলো প্লাস ব্যাটারির দামগুলো অনেক বেড়ে গিয়েছে। সো এখন বর্তমান প্রাইস হচ্ছে 1,43,000 টাকা এই গাড়িটার বর্তমান বাজার।
আচ্ছা, এটা ওকে। তারপরে নেক্সট,
ও আরেকটা কথা বলতে যাচ্ছি, এই গাড়িটার তিনটা কালার হয়, এটা হচ্ছে রেড কালার, আর ব্লু কালারও হয় অ্যান্ড গ্রিন কালারও হয়, তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আমার কাছে।
হুম হুম ওকে, তারপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমি আরেকটা গাড়িতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়া এটাও 2024 সালের নতুন একটা মডেল। এটা আমি সম্পূর্ণ কাস্টমাইজ করে গাড়ি রেডি করেছি আর কি।
আচ্ছা, তো এটা হেডলাইটটা তো অনেক সুন্দর ভাইয়া।
সেটা খুব সুন্দর হেডলাইট, জি, ডিজিটাল মোবাইল মিটারের মতো ডিসপ্লে থাকবে আর কি। এই গাড়িটা হচ্ছে গিয়া বলে হাফ ছাদ বলে, মিশুক হাফ ছাদ। এই গাড়িটারও স্পেসিফিকেশন যেটা বললাম, মোটর কন্ট্রোলার অবশ্যই চায়না, সবগুলো মোটর কন্ট্রোলারই চায়না থাকবে। তারপর যত ধরনের ইলেকট্রনিক্স আইটেম আছে সম্পূর্ণ জিনিসই চায়না। তো জি জি জি, একেবারে 100% নতুন ডিজাইন, এটা নতুন, এটা আমি কাস্টমাইজ করা।
নতুন ডিজাইনটা একেবারে ভাইয়া। এটা কি কোম্পানির?
এটা হচ্ছে আলমদিনা, নতুন একটা, হ্যাঁ নতুন আলমদিনা মিশুক হাফ ছাদ গ্লাস সহকারে থাকবে। এই গাড়িটা আপনার পাউডার ব্যাটারি দিয়েও বিক্রি করতেছি আমরা। মিশুক হাফ ছাদ, পিছনে রিক্সার মতো হুড থাকবে, বাট এটা মিশুক হাফ ছাদ এটা।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা কিছুটা রিক্সা এবং অটোর সাথে কম্বিনেশন করা।
জি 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 জি, এটা কাস্টমাইজ করে আমি করা কমপ্লিট করা।
ওকে,
এই গাড়িটার পাউডার ব্যাটারি যদি দিয়ে কেউ নেয় তাহলে এই গাড়িটার ফিক্সড প্রাইস পড়বে 1,07,000 টাকা, এটাই ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটার দাম কম আছে না?
জি জি, 1,07,000। এন্ড যদি কেউ বলে যে না আমি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিব, তো ওইটা দিয়ে এটার দাম পড়বে হচ্ছে কি 1,27,000 টাকা। এটা আরেকটা গাড়ি, এটাও স্যান্ডি গাড়ি, সেম গাড়ি, বাট এটার সাইজ হচ্ছে কি আপনার 41 ইঞ্চি। ওখানে লেখা আছে দেখেন, ওই যে 41 স্যান্ডি 41 ইঞ্চি চেসিস, মানে চওড়া হচ্ছে কি 41 ইঞ্চি। এই চওড়াটা হচ্ছে, আর স্পেসিফিকেশন যা আছে সব সেম থাকবে।
আচ্ছা,
সুন্দর সোফা সিটের মতো সিটগুলো, হ্যাঁ খুবই সুন্দর সফট হবে।
সফট হবে না?
মিটারটা খুবই উন্নত মানের, এখন যে ডিজিটাল মিটারটা আসছে আর কি। তারপরে মিউজিক বক্স থাকবে, এপাশে দুপাশে রুম লাইট থাকবে পিছনে, তারপর পিছনে স্পেয়ার চাকা থাকবে, গাড়ির সাথে টুলস থাকবে। আমি টুলসটা দেখাতে ভুলে গিয়েছিলাম, গাড়ির সাথে টুলস থাকবে। যারা এই গাড়িটার সাথে সিকিউরিটি লক, মানে গাড়িটা যদি ফুল সিকিউর করতে চাচ্ছেন তাহলে এই গাড়িটার সাথে সিকিউরিটি লকও লাগিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
এই সিকিউরিটি লকের সাথে দুটা রিমোট কন্ট্রোল থাকবে। সিকিউরিটি যখন রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িটা লক করবে, গাড়ি অটো লক হয়ে যাবে, মানে মোটর কন্ট্রোল আর লক হয়ে যাবে, গাড়ি আর চাবি দিলেও স্টার্ট নেবে না। মানে চোর ডাকাত থেকে সেফটি থাকার জন্য গাড়িটা সিকিউরিটি লক লাগিয়ে দিব আমরা, যদি তারা বলে, কাস্টমাররা বলে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা যদি একটু দেখাই, দেখেন এদিকে যদি একটু সাসপেনশনটা দেখাই, সাসপেনশনে কিন্তু হেভি, এবং হেডলাইটটা যদি দেখাই অনেক বড়, এবং অফরোডিং টায়ার, ড্রাম ব্রেক না?
খুবই সুন্দর, খুবই সুন্দর। জি জি,
আচ্ছা দেখেন, আর এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা আমরা এটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, মানে 100% চাইনিজ ব্যাটারি, মিশুক ব্যাটারি বড়গুলো যেগুলো ইলোমা আছে, পাওয়ার প্লাসও আছে, ওগুলা দিয়ে 1,50,000 টাকা পড়তেছে বর্তমান প্রাইস, 50,000।
1,50,000 টাকা।
জি।
ওকে, এরপরে নেক্সট দেখি খুব সুন্দর একটা গাড়ি।
নেক্সট আরেকটা গাড়ি, জি, এটাও 2024 সালে খুব হটকেক একটা প্রোডাক্ট আমাদের।
ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, কালারটাও সুন্দর।
শোরুমে খুবই ভালো চলতেছে। জি জি, হ্যাঁ, এটার নাম হচ্ছে ডায়না। এই গাড়িটা আর্মি কালার বলে, আর্মি কালারের গাড়ি, সিএনসি কালারও বলে অনেকে। এই গাড়িটারও সাথে খুব সুন্দর মোটর কন্ট্রোলার, যেটা 100% চাইনিজ 1000 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা
তারপর মোবাইল ডিসপ্লে থাকবে, মিউজিক রুম লাইট আছে উপরে, পিছনে স্পেয়ার চাকা থাকবে, ফ্লোর ম্যাট থাকবে, সাইড পর্দা থাকবে, জগ থাকবে, টুলস এভরিথিং যা কিছু থাকার সব কিছুই থাকবে এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার মাইলেজ কিরকম পাবে? হ্যাঁ,
এগুলো ওই যে 120 কিলো প্লাস যাবে মিশুক ব্যাটারি দিয়ে, আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় 180 কিলো প্লাস যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন চলে, সারাদিন চলে।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস রাখতেছি বর্তমানে হচ্ছে গিয়ে 1,37,000 টাকা বর্তমান। জি, 1,37,000 টাকা।
1,37,000 টাকা।
এটার সাথে 100% তামার চার্জার থাকতেছে। আমরা কোনো গাড়ি মানে অ্যালুমিনিয়াম চার্জার দিয়ে গাড়ি বিক্রি করি না, সম্পূর্ণ তামার, 100% তামার চার্জার থাকবে।
সব তামার চার্জার।
এটা বর্তমান প্রাইস 1,37,000 টাকা থাকতেছে। গাড়ি হচ্ছে গিয়ে স্যান্ডি মিনি বোরাক, এটা ও বাংলাদেশের খুব জনপ্রিয় একটা গাড়ি। তো এই গাড়ির স্পেসিফিকেশনও যেটা আমি আগের গাড়ির সাথে বললাম স্যান্ডি সেমই থাকতেছে, শুধু গ্লাসটা বোরাক মডেলের থাকবে।
আচ্ছা, ফ্যান কি সব গাড়িতে না এটাই দিছে?
না না না, শুধু এই গাড়িটাতেই ফ্যান থাকতেছে, দুইটা ড্রয়ার থাকতেছে সাদা বা বিভিন্ন রকম টুলস রাখার জন্য।
হ্যাঁ, ওয়াও, রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন আমরা সিটিং পজিশন গুলো যদি দেখাই, দেখেন
জি, এই আর কি সিটিং পজিশনগুলো। হ্যাঁ, এইগুলো আপনার 4 জন প্যাসেঞ্জার ক্যাপাসিটি, হ্যাঁ ড্রাইভার সহকারে 5 জন বসতে পারবে এই গাড়িটাতে।
চারজন। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি একটু দেখাই, এটা কি কোম্পানির? আচ্ছা, স্যান্ডি মিনি বোরাক। এটার প্রাইস কত থাকবে ভাই?
জি জি, স্যান্ডি মিনি এটা থাকতেছে মিশুক ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
জি, এই গাড়িটা আমার আপনার আগামীকাল এক পিরোজপুর ডেলিভারি হবে। পিরোজপুর থেকে এসে এক ভাইয়া আর কি গাড়িটা কিনেছে, পিরোজপুর আগামীকাল ইনশাল্লাহ ডেলিভারি হবে। তারপর আরেকটা গাড়ি, সেটা হচ্ছে মিশুক হাফ ছাদ, স্যান্ডি মিশুক হাফ ছাদ।
আচ্ছা
এটাও তিনটা কালার থাকবে, সবুজ রঙের গাড়ি, লাল রঙের গাড়ি এবং ব্লু রং, তিনটা কালার থাকবে। এটাও মোটর কন্ট্রোলার খুবই উন্নত মানের, 100% চাইনিজ মোটর কন্ট্রোলার থাকবে, খুবই উন্নত মানের। এটা আপনার পাওয়ার ব্যাটারি দিয়ে এই গাড়িটা চলবে।
আচ্ছা,
এই গাড়িটার বর্তমান প্রাইস রাখতেছি আমি 97,000 টাকা পাওয়ার ব্যাটারি দিয়ে। হ্যাঁ জি, 97,000 টাকা।
97,000। এটা রিক্সা এবং অটো মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা, হ্যাঁ হ্যাঁ, না মিশুক, এটা মিশুক গাড়ি, মিশুক হাফছাদ, বাট মডেলটা করেছি রিক্সার, পিছনের মতো, পিছনে হুড থাকবে সামনে।
আচ্ছা আচ্ছা, মানে দেখা গেছে রোদ বৃষ্টি ঝড়ের জন্য ড্রাইভার এবং প্যাসেঞ্জার, হ্যাঁ দুইজনে সেফ থাকবে।
জি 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 জি, ড্রাইভার, হ্যাঁ প্যাসেঞ্জার দুইজনই সেফ থাকবে আর কি।
খুব সুন্দর একটা মডেল।
জি, খুব সুন্দর একটা গাড়ি, প্রাইস থাকতেছে 97,000 টাকা।
প্রাইস কত থাকবে ভাই? 97।
জি জি। এছাড়াও আমাদের কাছে কিছু ব্যাটারি কালেকশন আছে। আমি কিন্তু ব্যাটারিও সেল করি, শুধু যে গাড়ি তা না, ব্যাটারিও সেল হয় আমাদের শোরুম থেকে।
আচ্ছা,
তো এখানে আমাদের ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। এই ব্যাটারিটা হচ্ছে ইজি বাইকের বোরাকের ব্যাটারি, খুবই উন্নত মানের।
হুম হুম
বাংলাদেশে এর চেয়ে আমার জানা মতে এর চেয়ে কোয়ালিটিফুল ব্যাটারি সেকেন্ড পিস আর নেই।
হুম
তো পলের ব্যাটারি, উনি হচ্ছে পল, এটা হচ্ছে জিন্ডিং পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি। এক একটা ব্যাটারির ওয়েট হচ্ছে গিয়ে অ্যাসিড ছাড়া 29 কেজি প্লাস, অ্যাসিড সহকারে 39 কেজির মতো আসে।
হুম হুম
তো এই ব্যাটারিটা 180 কিলো প্লাস রান করবে আর কি, এক চার্জে 180 কিলো প্লাস রান করবে আলহামদুলিল্লাহ।
জি জি,
তোমার যত্ন করে ঠিক মতো 2 থেকে 3 বছর অনায়াসে চালাতে পারবে।
চালাতে পারবে। আচ্ছা আচ্ছা
জি জি। আর এই ব্যাটারিটা একদিনে চালিয়ে চার্জ শেষ করার মতো ব্যাটারি না, এটা মিনিমাম 1.5 থেকে 2 দিন শেষ হতে লাগবে ব্যাটারিটার চার্জ শেষ করতে আর কি।
আচ্ছা, ওকে,
আর এই ব্যাটারিটার বর্তমান প্রাইস হচ্ছে মানে 4 পিসের এক সেট, 4 পিসের এক সেটের ব্যাটারির বর্তমান প্রাইস হচ্ছে 60,500 টাকা। 60,500 টাকা। জি, এক সেট, 4 পিসের এক সেট 60,500 টাকা।
সেট পুরো 4 পিস।
আরেকটা ব্যাটারি হচ্ছে কিন পাওয়ার, এই ব্যাটারিটাও সেম ফিচার থাকতেছে, কিন্তু এই ব্যাটারিটার 4 পিস প্রাইস থাকতেছে 60,000 টাকা এই ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরেকটা ব্যাটারি হচ্ছে গিয়ে, এটাও ইজি বাইকের ব্যাটারি। আরেকটা ইজি বাইক হচ্ছে কি ইলং, ইলং এটা হচ্ছে ইলং ব্যাটারি অরিজিনাল, কিন্তু এটা সবই 100% অরিজিনাল ব্যাটারি, চাইনিজ ব্যাটারি। তো এই ব্যাটারিটার বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে গিয়া 59,000 টাকা, 4 পিস 59,000 টাকা। আরেকটা ব্যাটারি আছে হচ্ছে গিয়া আপনার power plus Mishuk battery, power plus Mishuk battery, এটাও 100% অরিজিনাল চাইনিজ ব্যাটারি।
হুম হুম,
এই ব্যাটারিটার বর্তমান প্রাইস থাকতেছে 4 পিস 50,000 টাকা।
50,000 টাকা,
জি। আর আপনার এই ব্যাটারিটার, এটা হচ্ছে ইলং ব্যাটারি, এই ব্যাটারিরও 4 পিস ব্যাটারির বর্তমান প্রাইস থাকতেছে 50,000 টাকা।
50,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স দেখেন এই গাড়িটা কিন্তু এক ভাই কিনলো।
জি।
তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা ভাই, তো শুনলাম এই গাড়িটা নিছেন, তো এই আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি এই যে কুশারবাগ থেকে।
এটা কেরানীগঞ্জের মধ্যেই পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, কুশারবাগ।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার এক বন্ধু নাকি এই মডেলটা নিছে না?
জি জি, এই মডেলের একটা গাড়ি নিছে, সে ব্যবহার করে ভালো লাগছে তার, আমার বলছে না সার্ভিস ভালো দেয়, এই জন্য আমি এটা নিলাম আজকে।
মানে আপনিও এটা নিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত নিল?
1,37,000।
1,37,000 টাকা না? এই দামই ফিক্সড?
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনার এই গাড়িটা আপনি দীর্ঘদিন চালান। অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা ভালো মানের গাড়ি এবং ব্যাটারি কিনতে ইচ্ছুক, নিঃসন্দেহে আমাদের শোরুম বারাকা অটো গ্যালারিতে আসতে পারেন। আশা করছি আপনার কষ্টের টাকা একটি ভালো মানের প্রোডাক্ট পাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।